প্রিয় দর্শক, আমরা এখন আছি সোহরাওয়ার্দী উদ্যানে। দেখেন সোহরাওয়ার্দী উদ্যানের সেই ঐতিহ্যবাহী সেই pillar, network system, wireless system. তো দেখেন এই সেই সোহরাওয়ার্দী উদ্যান। দেখেন বহুত জায়গা এরিয়া, বহুত জায়গা সোহরাওয়ার্দী উদ্যানের সেই জায়গার আমরা ভিডিওটা দেখালাম। আশা করি সবাই ভালো আছেন। ভিডিওটা দেখবেন এবং আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। আপনাদের কাছে অনুরোধ থাকলো, লাইক শেয়ার করবেন, কমেন্ট করবেন। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।